আসসালামু আলাইকুম ভাই, একটা নিউজ দেখছি আমি। নিউজটা হচ্ছে যে এটা হয়তো বা ঈদের আগের নিউজ সম্ভবত। তো নিউজটা দেখলাম এক ভদ্র মহিলা বলতেছে যে আগে, অর্থাৎ আওয়ামী লীগ সরকার থাকতে, আগের সরকার থাকতে, যে আগে আমি ঈদে ঈদের সময় যে আট হতে দশ লক্ষ টাকার মার্কেট করতাম, আর এখন মার্কেট করছি মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার টাকার মার্কেট করছি। আর আগে মার্কেট করতো আট হতে দশ লক্ষ টাকা। আমি বলি ওই সমস্ত নারীদের জন্য পুরুষরা নষ্ট হওয়ার মূল কারণ কি কারণ? আট হতে দশ লক্ষ টাকা ইনকাম করতে যেই পুরুষটা ইনকাম করেছে সে বৈধভাবে কখনো এই আট দশ লক্ষ টাকা ইনকাম করেনি ঈদের মার্কেট করার জন্য। নিশ্চয় তাকে অবৈধ পথ অবলম্বন করতে হয়েছে। আর এই অবৈধ পথ অবলম্বন করার একমাত্র কারণ সে তার নারী। এই নারীর জন্য। ওই নারীটা যদি চাইতো এখন যে দশ হাজার টাকার সে মার্কেট করছে, এই দশ হাজার টাকা নিশ্চয় তার হালাল টাকা, এই টাকার মধ্যে কোনো সমস্যা নাই। হালাল রুজি করে অনেক কষ্ট করে এই টাকাটা তার হাতে তুলে দিছে মার্কেট করার জন্য, তার মন ভরে নাই। দশ হাজার টাকা মাত্র, আট হতে দশ লক্ষ টাকার মার্কেট মাত্র দশ হাজার টাকা, বুঝতে হবে। ওই সমস্ত নারীর কারণে আজ এই দেশের এই অবস্থা, ওই সমস্ত নারীর কারণে পুরুষদের আজ এত অধপতন। সেই সমস্ত নারীদেরকে আমি বলবো যে আপনি নিজেও ভালো হন, আপনার ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করেন। আপনি আজ দুনিয়া দশ লক্ষ টাকার মার্কেট করলেন, এই মার্কেট এক বছর পড়বেন, ছয় মাস পড়বেন, এরপর শেষ। তাহলে এই দশ এক বছর বা ছয় মাসের জন্য আপনি দশ লক্ষ টাকা খরচ করলেন, হ্যাঁ, এই টাকাটা কিভাবে আসলো, কত কষ্টের বিনিময়ে টাকাটা আসছে, এটা কি একবারও চিন্তা করছেন? করেন নাই। আপনার চাহিদা অনেক, কিন্তু ওই পুরুষটা যে কত কষ্ট করে যে এই টাকাটা জোগাড় করছে সেই জানে একমাত্র। আপনার দশ লক্ষ টাকা হাতে তুলে দিলে আপনি মার্কেট করে নিয়ে আইলেন, শেষ।
আপনার চাহিদা পূরণ করতে যাইয়া হয়তো বা উনি ঘুষ নিছে বা অবৈধ কোনো কাজ করছে বা যে কোনো কিছু করে আপনার হাতে দশ লক্ষ টাকা দিচ্ছে। আপনি কি কখনো জানতে চাইছেন যে দশ লক্ষ টাকা কিভাবে আনলেন? একটা পুরুষ নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে একটা নারী, একটা পুরুষ ভালো হওয়ার মূল কারণ হচ্ছে একটা নারী। একটা নারী যদি চায় একটা পুরুষকে সম্পূর্ণরূপে ভালো করতে পারে, আর একটা নারী যদি চায় একটা পুরুষকে একবারে নিম্ন খাদের থেকে ঠেলে দিতে পারে। সেই সমস্ত মা বোনদেরকে আমি অনুরোধ করব, আপনারা ভালো হন। এই কয়েকদিন দুনিয়ায় থাকার জন্য আপনি এত কিছু করতেছেন, আপনি মলে আপনার অস্তিত্ব থাকবো না, ঘৃণা করবো মানুষ আপনার ওই নারীর জন্য আজ এত কিছু। যে স্বামীটা আপনাকে এত টাকা তুলে দিয়েছে, আপনি যদি আল্লাহ না করুন ওই স্বামীর আগে মারা যান, ওই স্বামী একদিন আপনাকে বলবো যে ওই মহিলার কারণে আজ আমার এই খারাপ কাজটা করতে হয়েছে। তাহলে কেন আপনি ক্ষণিকের কয়েক জন্য আপনি এত কিছু করেন? আপনি আপনার স্বামী যদি একটা শাড়ি এনে দেয় হালাল রুজির টাকায়, এটাই আলহামদুলিল্লাহ, এটাই তো আপনি সন্তুষ্ট থাকতেন, আপনার ফ্যামিলি সুখে থাকবে, আপনার আর সব কিছু সুখে থাকবো, ভালো থাকবো। আপনি জোর করে বলতে পারবেন যে আমার স্বামীর হালাল রুজির টাকায় আমি আমার একটা পোশাক পরতেছি। কেউ বলতে পারবো না যে তোমার স্বামী অবৈধ কাজ করে এই শাড়ি গয়না কাটিয়ে আইনা দিচ্ছে। তোমার কোথাও বলার কোনো রাস্তা থাকবে না। যদি এলাকার মানুষ বলে যে এটা তো তোমার ঘুষের টাকা, এটা তো তোমার সুদের টাকা, এটা তো তোমার অসৎ পথের টাকা, এই টাকায় তুমি এত কিছু কিসের বাহাদুরি দেখাও, এই বাহাদুরি হবে। অতএব হালাল রুজির একটা যদি কম দামে একশো টাকার দামে শাড়ি যদি একটা কিনে যদি হালাল টাকা দিয়ে, এটা তোমাদের অহংকার, এটা গর্ব। এই গর্বকে ধরে রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন।